পুকুরে ডুব দিয়ে কায়মনোবাক্যে মানত করলে নিঃসন্তান দম্পতির কোলে আসে সন্তান। কথায় বলে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আজ পৌষ সংক্রান্তির দিন ঘাটাল থানার মারিচা গ্রামে গোপাল মন্দিরে প্রতি বছর পৌষ সংক্রান্তির দিন হয় এই গোপাল পুজো ও মেলা, যেখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ এই মেলায় আসে। প্রায় পনেরো কুড়ি হাজার মানুষ ছুটে আসেন গোপালের টানে। কেউ সন্তান চেয়ে মানত করেন, কারোর কোলে সন্তান এসেছে বলে তারা এসেছেন ভোগ দিয়ে পুজো দিতে। প্রায় পাঁচ হাজারেরও ওপর ভোগের মালসা পড়ে। সেই সাথে মানত পূরণ হলে সোনা, রূপো বা মাটির গোপাল দিয়ে পুজো দেন। অনেকে আবার মাটির ঘোড়াও দিয়ে যান। মারিচা গ্রামের একটি বকুল গাছের নিচে এই গোপাল পুজো হয়, মেলাও বসে। মানত যারা করেন তারা গোপাল পুকুরে ডুব দিয়ে গোপালের কাছে সন্তান চেয়ে মানত করেন। এই মেলায় নানান রকম দোকানদানিও বসে। দন্দিপুরের বাসিন্দা মৌমিতা ঘোষ বলেন, আমি আমার পাশের গ্রামের এই মেলায় প্রতি বছর আসি, ভালো লাগা থেকেই আসি। এই মেলায় যে কত কুইন্টাল বাতাসা ছড়ানো হয় তার সঠিক হিসেব নেই। একদিনের এই মেলা হলেও এই মেলার ঐতিহ্য হয়তো আড়াইশো তিনশো বছর আগেকার, হয়তো তারও বেশি। কেউ সঠিকভাবে কিছুই বলতে পারলেন না। এই খবরের ভিডিও তুলেছেন রমেশ হাজরা। সংবাদ পাঠে আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad।
Ghatal মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।